ই বাবা কি কি করছে দেখ অবস্থা।
ভাত নষ্ট করছিস সব তুই। তুই মালিক কেন?
বেশি যা।
A few moments later.
কি করছো তোমরা?
আরে ভাত খাচ্ছি, নিচে কারেন্ট চলে গেছে, উপরে
আবার এটাও ভিডিও করতে হয় তোমার, সব ভিডিও করা লাগে।
পাগলা আছে।
তা কি হয়েছে, কি দেখাচ্ছ?
ডাল
ডাল, আলুর বড়া, আমের ডাল, কলমি শাক ভাজা, আর কি জানো
আর কি?
না শাক ভাজা।
নিচেই খাচ্ছিলাম, কারেন্ট চলে গেছে।
আছে নিচে খাওয়া যাচ্ছে না, এত গরম, তাই উপরে এসেছি খেতে।
পাত দিলি?
হাত বেরিয়ে গেছে।
ছি কি অবস্থা, তুমি এরকম ধরনের মানুষ সত্যি।
আমি খাবো না ভাত আর।
তুই পাত দিস না,
ইস
হাত নাও, তোর বলতে গন্ধ হচ্ছে।
কোথায় কোন দেখ
হাত নাও, হাত বগল বগল তুলে রাখছে।
তুই কি করলি রা? তুই কি করলি?
এটা পাতা কথা, তোর বগলের গন্ধ। এটা
চুপ কর তুই।
বগলে শ্যাম্পু করিস?
তুই করিস?
বগলে শ্যাম্পু this, সাবান দিস?
দিস, তুই দিস.
নোংরা।
ছি
জানোয়ার কোথাকার একখানা।
খা।
তুই যা, তোর বাবা পাত দিয়েছে মা। জঘন্য, আমি খাবো না।
যখন তুই করিস,
চারা খা, তুই খা, খা,
তোকে বলেছি ভাত দিতে আমার থালায়, তুই ভাত দিবি কেন?
তুই নে খা, শুয়োরের বাচ্চা খা, দিবি না আমার থালায়।
তোকে আমার থালায় ভাত দিতে কে বলেছে তোকে?
তুই দিছিস কেন আমার থালায়? তুই পাত দিছিস কেন? পাত মাখা ভাত খা, তুই খা।
তোকে ভাত দিতে বলেছি একবারও? তোর ভাত দিতে বলেছি?
ভালো করেছিস।
আমার ভাত আমি খাবো, তোর ভাত আমি তোকে দিতে বলেছি একবারও?
আমি তোর ভাত মাখা ভাত খাই না, আমি সারাক্ষণ দে,
একই একটা লিমিট আছে কিন্তু, দেখ সারাক্ষণ থেকে।
তুই ধর, খা খা
কি করছে এরা,
যা।
তাই আমি তোকে ভাত দিতে বলেছি?
তুই চুপ করে থাক কিন্তু। ভাত খাওয়ার সময় পাল্টা পাত দিছিস কেন?
পাতি নিজে বগল দেখাচ্ছিস, তখন কিছু হচ্ছে না।
বগলা বন্ধ,
একই একটা লিমিট থাকে।
ভিডিও বন্ধ করো কিন্তু, ছাড়লাম না কিন্তু।
কি সব বলছে এরা।
বগলা বন্ধ। তুমি যে পথ উঁচু করে পা করে দিলি সেটা কি?
পথ করে দিতে তোর মা ভাত দিবি না তুই আমাকে?
বেশ করেছি, তোর খাবার নষ্ট করেছি, নে খা। বেশ করেছি,
তোর ভাত তুই খাবি, ভাত দিবি এখন সবার দিকে খেতে দে কিন্তু, ভালো কথা বলছি। তো ভাত দিতে বলেছি একবারও?
বেশ করেছি দিচ্ছি। তুই পা দিছিস কেন?
তুই কেন তুই আমার থালায় তো ভাত ছুটতে বলেছি?
তুই পা দিছিস তাই ছুড়েছি, ব্যাস। পা দিছিস, হ্যাঁ পা দিছিস তাই ছুড়েছি।
পা দিয়েছি তাই শুনেছিস? তুই আজ পেয়েছিস পাদে?
তা পাইনি, এবার কে উঁচু করে কে দিল পাতটা?
পাদে আজ পেয়েছিস? তো তুই আমার থালায় ভাতগুলো দিলি কেন? আমি খাবো কি ভাত? তোর মাখা ভাত খাবো নোংরা ভাত?
হ্যাঁ মাখা ভাত খাবি, খা মাখা ভাত
খা ভাত খা তুই। আমি ভাত দিতে বলেছি তোকে? তুই আমার থালায় ভাত দিচ্ছিস তখন থেকে?
নে খা।
আবার থালা দিবি না, সর ভাত নিয়ে নাটক করা।
একই মারিস না। তা তুই ভাতগুলো ফেলছিস কেন এখানে? নোংরা ভাত তুই আমাকে খেতে দিচ্ছিস না, তুই খাবি না?
তা তুই তোকে আমি থালা ভাত দিচ্ছি, তুই আমাকে নিচে ভাত দিলি কেন? কেন দিলি?
পরিষ্কার কর, পরিষ্কার কর ভাত।
তুই কর, তুই কর, তুই করে খা ভাত।
তা ভাতগুলো নোংরা করেছিস কেন? তা ভাত খাবে আমার ভাত খাবে, আমার ভাত খাবে এখানে।
বেশ করেছিস,
ভাতটা কি করেছিস তুই?
ছুঁড়ে মারিস না কিন্তু।
তুই আমার ভাতগুলো কি করেছিস তুই? আমার খিদে পেয়েছে, এখন ভাত খেতে দিচ্ছিস না তুই?
আমি বুঝতে পারিনি, নে যা যা।
বুঝতে পারিস নি? এবারে
না,
নোংরা করেছিস যেরকম ভাত তুই খাবি সব, খা, সব ভাত খেয়ে উঠবি।
এই লক্ষ্মী দানা নিয়ে এরকম নাটক করছিস তো?
লক্ষ্মী দাঁড়ায় এরকম নাটক করছিস, ভাতগুলো নষ্ট করেছিস, তা ভাতগুলো তুই খাবি, আমি খাবো না ভাত তো। খা, ভাত গিলে তারপর উঠবি, এখান থেকে বেরোবি না।
তুই যে নে, আয় আয়,
আমি তোকে বলেছি ভাত খেতে, নাটক করবি না, ভাতগুলো খেয়ে উঠবি।
খা, আস্তে দিছি,
আরে ঝামেলা করছো কেন ভাত নিয়ে?
খা।
ভাত নিয়ে ভাতটা আমাকে খেতে দেয়নি,
আর তুমি পাত দিলে কিসের জন্য?
তুই তো পাট দিলি ফার্স্টে নাকি? নাটক করছিস আর সত্যি করে ভিডিও বানাচ্ছে।
আমি ছাড়বো, দাঁড়াও, তোমরা এরকম ঝামেলা করছো তো নাটক।
ঢং মারাবো, চল হাট,
ভাতগুলো খেয়ে তারপর উঠবি, আমি ভাত খাবো না, ভাত পরিষ্কার কর।
তুই খা নে।
ই বাবা কি অবস্থা,
ভাত নষ্ট করেছিস কেন তুই? ভাত নষ্ট করেছিস কেন তুই? তোকে বলেছি ভাত নষ্ট কর,
সুরের বাচ্চা।
তুই নষ্ট করবি না, তুই ভাত নিয়ে নষ্ট করেছিস।
ঠিক আছে দাঁড়া, ভাতের গুষ্টি মারছি আজকে তোর।
কি করছো? ইরি ভগবান, মারামারি করছো কেন? এ ভগবান,
সর
চোখটা লাগছে।
বাল, কখন থেকে বলেছি ভাত নষ্ট করবি না, ভাত নষ্ট করবি না।
তুই আমার মুখে দিলি কেন? তুই মুখে দিলি কেন আমার? মুখে দিলি কেন? মুখে দিলি কেন বল?
তা তুই ভাতগুলো ফেলেছিস কেন? তুই আমাকে খেতে দিস নি ভাতগুলো?
ভালো খাতে দিস নি?
ভাতগুলো খেতে দিয়েছিস তুই আমাকে?
হ্যাঁ, তাহলে কি হবে বল?
পাতিটা কি হবে মানে? ভাতগুলো কি করছিস?
আরে ঝগড়া করছো কেন তোমরা?
তুই আমার
আরে ঝগড়া করছো কিসের জন্য?
খাই ভাতগুলো, খা তুই ভাতগুলো খা।
ছুঁড়ে মেরেছিস? হ্যাঁ, তুই খা, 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 ভাত খা।
আরে কি এ বাবা,
ভাত খা, নে। তোকে বলেছি ভাত খা, খা, ভাত খা।
এই কি করছো দেখ অবস্থা।
ছোট বাচ্চা, তুই তখন থেকে আমার সাথে একই মারছিস, কিছু বলছি না বলে?
ছি, তুমি কি করলা সত্যি তুমি বলো তো? তুমি কি মানুষ কি করলা এগুলো মুখের ভিতরে দেখো তো, চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, পুরো ঘরে ভাতে ভাত হয়ে গেছে।
কি করলাম? আমি কখন থেকে বলছি যে ভাত নিয়ে আর কি মারিস না, আর কি করতে করতে সিরিয়াসের দিকে চলে গেছে।
তুই নাটক। আজকে বাবা আসুক, মা আসুক,
এই দাঁড়া দাঁড়া, পয়সা কর তারপর উঠবি, বাইক বাইক বলে দিলাম, পয়সা করে উঠবি।
বোতলের গুষ্টি মেরো আজকে তোর। সুরের বাচ্চা, কোথায় গেলি তুই? কোথায় গেলি?
জানোয়ার বাচ্চা। মাথায় মারবো,
কি করছে, কি করছো তোমরা?
চলো জানোয়ার।
দেখ আমার কিন্তু মাথায় লেগেছে কিন্তু, দেখ আর কি একটা লিমিট আছে কিন্তু, বারবার বলছি।
তুই আমার নাকের মধ্যে ভাত ঢুকে দিচ্ছিস, নাকের মধ্যে ভাত ঢুকে দিচ্ছিস, চোখের মধ্যে ভাত ঢুকে দিচ্ছিস।
তুই একই করার সময় তোর হুঁশ থাকে না?
শালা জানোয়ার একখানা।
তোকে একই করার সময় হুঁশ থাকে না?
ইয়াকে মানে একটুখানি ভাত দিচ্ছি তার জন্য এত এত কিছু করলি।
নিজে খেলি না তুই, আমাকে ভাতগুলো খেতে দিলি না।
তুই কথা বলবি না আমার সাথে, ঠিক আছে? আজকের পর থেকে তুই কথা বলবি না আমার সাথে।
কথা বলার দরকার নেই তোর সাথে আমার, তুই আমার সাথে কথা বলবি না, কথা তুইও বলবি না।
বলবি না, বলবি না কথা, বলবি না আমার সাথে কথা।
আরে মারামারি করছো কেন তোমরা?
ওই বলবি কে? এই,
তুই মালিক না?
বেশ করেছি, বেশ করেছি বলছি।
তখন তুই
আরে মারছো কেন তোমরা?
কি বার? আরে কি বার?
তুই মালিক কেন আমাকে?
কি বার?
মালিক কেন? একটা লিমিট আছে কিন্তু,
বেশি যা, ভালো হয়েছে যা।
কি হলো?
আমার সাথে বেশি পদ্মা,
তোমাদের বারণ করে তোমরা একটা কথা শোনো না, না তো?
বেশি পদ্মা, ঠিক আছে। এবার তুই মারতে আসিস, তোর কপাল ঝাড়া হয়ে দেবো। ভালো হয়েছে যা।
মাথা ফেটে গেল নাকি?
বেশি ইয়ার্কি মারবা না আমার সাথে, বেশি ইয়ার্কি।
আর কি একটা লিমিট আছে কিন্তু, মাথাটা আমার ফুলে গেছে পুরো।
তুই ঝাড়তে মারলি কেন আমাকে বল? ঝাড়তে মারলি কেন? যেরকম মারবা সেরকম খাবা। ভালো হয়েছে যাও।